কনিচুয়া মিনাসান, আমরা এখন JLPT N5 লেভেলের গ্রামার এবং রিডিং পার্টের মোন্দাই 3 দেখব। মোন্দাই 3 থেকে মূলত রিডিং পার্ট শুরু হয়, বুঝতে পারছেন? আগের দুই পার্ট যে ছিল মোন্দাই 1, মোন্দাই 2, এগুলো ছিল গ্রামার পার্ট, আর এখান থেকে মূলত রিডিং পার্ট শুরু হচ্ছে। এখানে আপনার এই যে বাক্যের ভিতরে 22, 23 এরকম কতগুলো নাম্বার দেওয়া আছে, এখানে কি বসবে সেই শব্দটা আমাদের অপশন থেকে খুঁজে বের করা লাগে। এজন্য আপনার আগে এটা অর্থ বোঝা লাগবে। আচ্ছা, আমরা শুরু করি। যেমন এইখানে দেখেন কি বলতেছে, নিহন্দে ব্যানকিউ শিতেইরো, জাপানে ব্যানকিউ শিতেইরো লেখাপড়া করতেছে, গাকসেইগা ছাত্ররা, জিকো শোকাই, জিকো শোকাই মানে সেলফ ইন্ট্রোডাকশন, নো বুনশো, বুনশো ও কাইতে কুরাসো নো মিন্না নো মাইতে ইউমিমাস্তা, মানে বুনশো লিখে সেটা ক্লাসের সবার সামনে বলছে, মানে কি বংশ লিখেছে সেটা আমরা দেখব। এখানে দুইজনে বংশ লেখা আছে, একজন বা দুইজনে দেওয়া থাকে। যেমন একজন আছে রিসাসান্ন বংশ, রিসাসানের বংশ, আরেকটা হচ্ছে কিমোসান্ন বংশ। আচ্ছা, আগে আমরা রিসাসানের বংশটা পরে দেখি সে কেন মানে সেলফ ইন্ট্রোডাকশন কি দিয়েছে। দেখেন এই যে নর্মালি কিভাবে বলে, যখন প্রথমবার বলা হয় তখন হাজিমে মাসতে, হাজিমে মাসতে বলছে, তারপর অতাশিয়া রিসাদেস, ঠিক আছে তোমার নাম রিসা। বুরাজিরো, দেখেন এটা হচ্ছে দেশের নাম বুরাজিরো, ব্রাজিলকে কি বলে বুরাজিরো। গ্যাপ কি মাস্তা, কি মাস্তা মানে এসেছি। এটা দেখেন আমরা প্রথম লেসনে পেয়েছিলাম, যখন মাইকুমিরা নিজে পরিচয় দেয় তখন কিভাবে বলে, হাজিমে মাসতে অতাশিয়া মাইকুমিরা দেশ, আমেরিকা কারা কি মাস্তা, আমেরিকা কারা কি মাস্তা। তাহলে এইখানেও সেমভাবে হবে যে আমেরিকা থেকে এসেছি, এখানেও নিজের পরিচয় দিচ্ছে কারা কি মাস্তা, অন্য অপশন না দেখলেও এটা বোঝা যাচ্ছে এটা হবে কারা কি মাস্তা। আচ্ছা, আমরা পরে দেখি অতাশিয়া নিহন্ন এই গাগা সুকিদেস, অতাশিয়া আমি, নিহন এটাও নাউন, পরেরটাও নাউন, দুইটা নাউনকে যুক্ত করার জন্য নো পার্টিকেল বসে। অতাশিয়া নিহন্ন এইগা জাপানের সিনেমা, গা সুকিদেস, গা সুকিদেস, সুকি মানে হচ্ছে পছন্দ করা, গা কেন বসেছে কারণ সুকি কিরাই, এটা মনে রাখবেন। দেখেন এই যে এটা নিয়ে গ্রামার পার্টে কোশ্চেন আসতে পারে। এইখানে ধরেন এখানে গ্যাপ দিয়ে দেওয়া আছে যে এই গ্যাপে কি বসবে, যেমন এখানে একটা সংখ্যা দেওয়া আছে 22, এখানে ধরেন 23 নম্বর দেওয়া আছে, এখানে কি বসবে, এই যে সুকি, সুকির কারণে এখানে গা পার্টিকেল বসবে। সুকি কিরাই জোজো হেতা ওয়াকারি মাছ, এগুলোর পূর্বে যে অবজেক্টটা দেওয়া থাকে তার সাথে গা পার্টিকেল বসে সবসময়, মনে রাখবেন। এই গাগা সুকিতেস, অতাশিয়া নিহন্ন এই গাগা সুকিতেস, আমি জাপানের সিনেমা পছন্দ করি। কোনিদে, কোনিদে মানে দেশে, নিহন্ন এইগা ও তাকুসান মিয়াস্তা, কোনিদে নিহন্ন এইগা মানে দেশে, মানে দেশে বলতে ব্রাজিলে থাকতে, দেশে, কুনিদে নিহন্ন জাপানের এইগা ও তাকুসান অনেক মিমাস্তা দেখেছি, মিমাস্তা। অতাশিয়া নিহনগোদে নিহন্ন এইগা ও মিতাই দেশ। তারপর বলতেছে অতাশিয়া আমি নিহনগোদে মাধ্যম বোঝাচ্ছে, নিহনগোদে এইগোদে বাঙ্গুরা দে, বুঝতে পারছেন? এটা মাধ্যম বোঝাচ্ছে নিহন্ন এইগা জাপানি সিনেমা মিতাই, এটা ছিল মিমাস, তাই করে দিয়েছে দেখতে চাই, চা অর্থ বোঝাতে মিতাই দেশ, এইগাও মিতাই দেশ, এইগাও মিতাই দেশ, মানে এটা বলতেছে আমি বলতেছে নিহনগোদে জাপানি ভাষায়, আমি জাপানি ভাষায় জাপানি সিনেমা দেখতে চাই। তারপর গ্যাপ আছে, এখন দেখেন যেহেতু বাক্যের শুরুতে গ্যাপ আছে সুতরাং আমাদের এটা বোঝার জন্য এই পর্যন্ত পড়া লাগবে যে মাদা নিহনগোগা আমারি ওয়াকারি মাসেন কারা মিরু কতগা দেখি মাসেন। আচ্ছা দেখেন কি বলতেছে, মাদা স্টিল নিহনগোগা আমারি ওয়াকারি মাসেন তেমন বুঝি না। নিহনগোগা এদের ওয়াকারি মাস ভার্ব আছে, এর পূর্বে অবজেক্ট আছে তার সাথে গা পার্টিকেল বসেছে, এবং আমারি তেমন এটা সবসময় নেগেটিভ, নেগেটিভ একটা ভাইব দেয় এবং ভার্বটা হয় নেগেটিভ, যেমন আরিমাস আরিমাসেন হয়েছে, বুঝতে পারছেন? এই যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যখন আপনি বুঝে করবেন একটু সময় লাগবে, বাট এটা আসলে সত্যিকার হেল্পফুল। এখানে দেখেন এই যে এখান থেকে কতগুলো কোশ্চেন আসতে পারে, নিহনগো এইখানে গা তুলে দিতে পারে, বা এই যেখানে আমারই তুলে দিতে পারে, মানে অপশনে দিতে পারে, বা আমারই দিয়েছে ভার্বটার এখানে শূন্যস্থান দেওয়া যে কি বসবে, ভার্বের কোন ফর্মটা বসবে, ভার্বের এটা নেগেটিভ ফর্ম বসবে কিভাবে বুঝলাম, কারণ আগে আমারই আছে, মানে ভার্বের আগে আমারই আছে এবং অবজেক্টের আগে যদি এখানে শূন্যস্থান থাকতো কেন গা বসবে, কারণ ভার্ব আছে ওয়াকারিমাস, বুঝতে পারি। আচ্ছা এটা অর্থ হচ্ছে মাদা নিহনগোগা আমারই ওয়াকারিমাসেন কারা, এখনো নিহনগোগা জাপানি ভাষা তেমন বুঝি না বলে মিরুকতগা দেখি মাসেন মানে দেখতে পারি না, দেখতে পারি না, দেখি মাস মানে হচ্ছে পারা, দেখি মাসেন পারি না, কতগা দেখি মাসেন মানে এটা দেখতে পারি না। কি কেন দেখতে পারি না, কারণ সে নিহনগো এখনো ভালোভাবে বোঝে না বলে জাপানি ভাষায় সিনেমা দেখতে পারে না। আচ্ছা তারপরে তাহলে দেখেন এখানে কন্ট্রাস্ট বোঝাচ্ছে। প্রথমে সে বলছে জাপানিজ কি দেখতে চায়, সিনেমা জাপানি ভাষায় দেখতে চায়, কিন্তু এখানে কি বলতেছে জাপানি ভাষা সে এখনো তেমন বোঝে না বলে এখনো মানে সিনেমা জাপানি ভাষায় দেখতে পারতেছে না। তার মানে এই যে কন্ট্রাস্ট বোঝালো, তাহলে এখানে মানে কিন্তু অর্থ বসবে। তাহলে দেখেন এখানে অপশন দেওয়া আছে দেমো সরেকারা, সরেকারা অর্থ হচ্ছে তারপর, এরপর, যেমন এই যে এইগাও মিতা মিতে মানে সিনেমা দেখে খাবো বল, মানে এটা একটা প্ল্যানের কথা বললেন। তারপর হচ্ছে দাকারা, দাকারা অর্থ হচ্ছে তাই, কারণ, ফলাফল, যেমন বৃষ্টি হয়েছে তাই যাব না।
দেওয়া, দেওয়া অর্থ হচ্ছে তাহলে, দেওয়া জামাতা তাহলে, দেওয়া সশিমাস, এরকম বসে আর কি, এরকম বোঝালে তখন বসে। এখন দেখেন সরেকারা এটা হবে না, কেন হবে না? সরেকারা বসে ঘটনা ক্রম মানে ক্রম বোঝাতে, তো এটার পর এটা এরকম। যেমন আমি বললাম এইগা ও মিমাস্তা, এইগা ও মিমাস্তা সিনেমা দেখেছি, সিনেমা দেখেছি। সরেকারা সইকারা কাইমোননি ইকিমাস্তা, ইকিমাস্তা মানে সরেকারা কাইমোননি ইকিমাস্তা। এই যে ঘটনাক্রম বোঝালাম, আগে সিনেমা দেখেছি তারপর মানে শপিংয়ে গিয়েছিলাম। তারপর আছে আরেকটা দেখেন আছে দাকারা। দাকারা বললাম যে আমে মানে বৃষ্টি হয়েছিল বলে যাব না, যে আমেগা ফুত্তে মাস দাকারা তাই ইকিমাসেন যাব না। দাকারা মানে হচ্ছে এটা কারণ বোঝাচ্ছে, কারণ কারণ সরি এটা হচ্ছে যেটার আগে মানে যেটার সাথে বসে ওটা হচ্ছে ফলাফল, কারণটা হচ্ছে আগে বলে। যেমন আমেগা ফুত্তেই মাসকারা, এটা হচ্ছে কারণ। দাকারা তাই যাব না, তাই যাব না, যাব নাটা হচ্ছে ফলাফল। এর পূর্বে যে বললাম আমেগা ফুত্তেই মাসকারা মানে বৃষ্টি পড়তেছে, এটা হচ্ছে কারণ। দাকারা ফলাফলের সাথে বসে। আর দেওয়া, দেওয়া এটা আপনার কেন বসে? দেওয়া বসে তাই, তাহলে, তাহলে অর্থে কত মানে আপনি ধরেন কথা বলতেছেন পরবর্তী ধাপে যাওয়ার আগে দেওয়া বলে, যেমন দেওয়া হাজিমে দেওয়া শশী মাস, দেওয়া হাজিমে মাস, তাহলে শুরু করো, তাহলে শুরু করো, এরকম অর্থে। এইখানে যেহেতু কন্ট্রাস্ট বোঝাচ্ছে, দুইটা বিপরীত বিষয় বোঝাচ্ছে যে সে মানে জাপানি ভাষায় সিনেমা দেখতে চায়, বাট এখনো জাপানি ভাষা তেমন বোঝে না বলে দেখতে পারতেছে না। যেহেতু কন্ট্রাস্ট বোঝাচ্ছে তাই তেমন হবে। এটা বোঝাতো যদি ক্রমানুযায়ী বোঝাতো, আর এটা কারণ এবং ফলাফল বোঝালে দেওয়া, তাহলে শুরু করা যাক, মানে যখন নতুন কোনো ধাপে যাবে তখন দেওয়া বসে। এরপরে আছে দেন এইখানে আর কোনো মানে কোশ্চেন নাই, সুতরাং এই পর্যন্ত পরে আপনি বাদ দিলেন, পরে কোশ্চেনটা পরের যে প্যাসেজটা আছে সেটাতে চলে গেলেন। ঠিক আছে, যখন কোশ্চেন নাই তখন তো আপনার এইটুকু পরে আর লাভ নাই, যদি আর কি এখানে সলভ করতে পারেন দেন এটাতে সরাসরি চলে যাবেন, এইটুক পরে আপনার সময় নষ্ট করার দরকার নাই। আমরা পড়ি দেখি এখানে অর্থটা বলে দিই। করে কারা, এরপর নিহনগণ বেনকেও গাম্বারিমাস মিনাসান কুন্দো ঈশ্বনি নিহন্ন এইগাও মিমাসো, তো ইরোশিকো অনেগাইশিমাস, ইরোশিকো অনেগাইশিমাস। এখানে দেখেন যেহেতু কোশ্চেন নাই সুতরাং আমাদের এটুক পরীক্ষা হলে কোনো পড়ার দরকার নেই, আপনি সরাসরি নিচে কোশ্চেনে চলে যাবেন। যে 24 নম্বর কোথায় আছে, 24 নম্বর দেখেন পরের প্যাসেজে আছে, তাহলে আমরা পরেরটায় চলে যাই। যে পরের কোশ্চেনে বলতেছে কিমুসান নো বুনশো, কিমুসানের যে লিখেছে সেটা কি লিখেছে, মিনাসান হাজিমে মাসতে, পরিচিত হওয়ার জন্য বলতেছে অতাশিয়া কানকোকো নো কিমোদেস। কানকোকো, কানকোকো মানে হচ্ছে কোরিয়া বোঝায়, কানকোকো নো কিমোদেস। তারপর হচ্ছে অতাশিয়া, সে দেশের নাম বলতেছে কানকোকো নো কিমোদেস। অতাশিয়া সেনগেৎসু, সেন গেৎসু মানে হচ্ছে মাস, সেন মানে হচ্ছে গত, সেন গেৎসু কোন গেৎসু রাই গেৎসু, সেন গেৎসু মানে হচ্ছে গত মাস, কোন গেৎসু মানে হচ্ছে চলতি মাস, রাই গেৎসু আগামী মাস, সেন গেৎসু। তাহলে এটা যেহেতু পাস্টের একটা ভাইব দেয়, সুতরাং ভার্বটা হবে পাস্টে। কি মাসতা, তা কি মাসতা, যে সেনগেৎসু নিহনে কি মাসতা, গত মাসে জাপানে এসেছি। তারপর বলতেছে অতাশিয়া ইমা, অতাশিয়া ইমা এখন, মানে এটা ইমা থাকলে এটা আপনার একটা ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, ভার্বটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তে নিহন্ন কাইসাদে, ভার্বটা দেখেন কি আছে, হাতারাকি মাছ, তাহলে হাতারাইতেই মাছ হবে, হাতারাকি মাছ, হাতারাকি মাছের মানে কাজ করি না, হাতারাইতেই মাছ, হাতারাইতে ই মাসেন দেশটা পাঁচটায় আছে এটা, তো এটা তো হবেই না, সরি এটা হাতারাইতে ই মাসেন দেশটা এটা হবে না, যেহেতু পাঁচটায় বলতেছে, কিন্তু এখানে আপনার দেওয়া আছে এখন কন্টিনিউয়াস হবে, সুতরাং সরাসরি উত্তর হচ্ছে হাতারাইতে এই মাস, হাতারাইতে এই মাস। যখন আপনি যে এসব দেখবেন ইমা, এখন, কেসা, মানে কেসা থাকলে 12টা হবে পাঁচটে, আবার ধরেন যে কিনো থাকলো তাহলে 12টা হবে পাঁচটে, তো আস্তা আসাত এগুলো থাকলে 12টা হবে মানে প্রেজেন্ট টেন্সে, নন পাস্টে। এই কারণে আপনি যে এসব যে চিহ্নগুলো আছে এগুলো আপনার হচ্ছে বন্ধু। আগে দেখবেন যে আপনার এসব কোনো বন্ধু আছে কিনা আশেপাশে, মানে যেই লাইনে কোশ্চেন হচ্ছে ওইখানে আছে কিনা। আচ্ছা আমরা পরেরটা দেখি। অতাশিওয়া নিহন্ন তাবে মনোগা সুকিদেস, মানে জাপানে খাবার সুকিদেস, গা, গা বসেছে কেন? সুকি কারণে, সুকি কিরাই জোজো হেতা, এর পূর্বে যে অবজেক্টটা থাকে তার সাথে গা বসে, এবং এটা নো বসেছে কেন? কারণ দুইটা নাউনকে যুক্ত করার জন্য ভিতরে নো পার্টিকেল বসে, দুইটা নাউনের ভিতরে সম্পর্ক স্থাপন। নিহন্ন তাবে মনো, জাপানের খাবার, নিহন্ন তাবে মনো। তারপর বলতেছে সেনশু, সেনশু দেখেন এই যে এটা সেনশু গত সপ্তাহ, কারণ এটার ভার্বটা হবে পাস্টে, এই যে দেখেন তা আছে। যখন এসব থাকবে তখন আপনি মানে বুঝবেন যে আপনার কোনো একটা বন্ধু আছে, সে সাহায্য করতে এসেছে আপনাকে। যে সেনশু গত সপ্তাহে, যেহেতু এখানে কোনো কোশ্চেন নাই সুতরাং এখানে আমরা কিছু মানে উপকার পাচ্ছি না, তবে নিচে হয়তো দেখি আমরা পাওয়া যায় কিনা। সেনসু কাইশানো হিততো, কাইশানো এখানে ন বসেছে দুইটার ভিতরে সম্পর্ক স্থাপন করার জন্য। যে কাইশা একটা নাউন, হিত একটা আলাদা নাউন, মানে কাইশানো হিত কোম্পানির লোক। সেনসু গত সপ্তাহে কাইশানো হিততো ও সুশি, ও সুশি ও তাবে নি ইকিমাস্তা, তাবে নি ইকিমাস্তা মানে সেনসু গত সপ্তাহে কাইশানো হিততো গত সপ্তাহে কোম্পানির লোকের সাথে ও সুশি, সুশি তাবে নি ইকিমাস্তা। দেখেন এখানে তাবে, তাবে মাছ মানে হচ্ছে খাওয়া, ইকি মাছ মানে হচ্ছে যাওয়া, ইকি মাছটা গিয়েছিলাম। এখানে আছে তাবে নি ইকি মাছটা, এখানে নি কেন বসেছে? কারণ যখন আমরা কোনো উদ্দেশ্য নিয়ে কোনো দিকে যাব আসব তখন বার্বটাকে বার্বের আর কি স্টেমের সাথে নি বসে, ইকি মাছ কি মাছ বসে। যেমন তাবে নি কি মাছ খেতে যাব, তাবে নি কি মাছটা খেতে গিয়েছিলাম, মিনি ইকি মাছ দেখতে যাব, মিনি ইকি মাছটা দেখতে গিয়েছিলাম। ঠিক সেমভাবে এখানে বলছে তাবে নি কি মাছটা মানে খাওয়ার উদ্দেশ্য নিয়ে গিয়েছিল, এটাই বলতেছে তাবে নি কি মাছটা। ও সুশিওয়া তোতেমো ঐশিকাত্তা দেশ। হ্যাঁ, যে এটাও পাশে কথা বলতেছে, মানে তখন ঘটনা বলতেছে, সে যে কোম্পানির লোকের সাথে গেল গত সপ্তাহে, তখন কি হয়েছে, ও সুশিওয়া তোতেমো ঐশিকাত্তা দেশ। এটা ছিল মেনলি ঐশী, এটাকে পাশ করে দিয়েছে কাত্তা। ও সুশিওয়া তোতেমো ঐশিকাত্তা দেশ মানে সুশি অনেক মজার ছিল। তারপরে হচ্ছে মাতা, মাতা, মাতা তাবেনি গ্যাপ, মাতা, মাতা তাবেনি গ্যাপ মিনাসানোয়া নিহন্ন তাবে মনোদে গ্যাপ গা ইচিবান সুকি দেশকা, ইচিবান সুকি দেশকা। আচ্ছা, এখানে দাঁড়ান আমরা 25 নম্বরটাকে সলভ করে আসি। মাতা তাবেনি মানে হচ্ছে আবার, মাতা অর্থ হচ্ছে আবার, মাতা তাবেনি ইকিমাস। আচ্ছা, এখানে প্রস্তাব জানাচ্ছে না তো, যেহেতু সে গিয়েছিল বলতেছে মাতা তাবেনি ইকিতাই, ইকিতাই হবে যে আবার যেতে চাই, মাতা তাবেনি ইকিতাই, তাবেনি ইকিতাই এটা কেন হয়েছে দেখেন, তাবেনি ইকিমাস খেতে যাব মানে খেতে যেতে চাই। দেখছেন কতগুলো মানে রুলস এখানে একটা মানে বাক্যে। তাবে মাছ, তাবে মাছ কে রয়েছে তাবে নি, অর্থাৎ হচ্ছে যখন আমরা কোনো উদ্দেশ্য নিয়ে কোনো দিকে যাব, তাবে নি ইকি মাসকে করেছে কি তাই, যখন আমরা কোনো কিছু করতে চাই, চেয়েছিলাম, তখন হবে তাই, ভার্বের স্টেমের সাথে তাই, এটা ভার্বের স্টেমের সাথে নি বসে ইকি মাস হয়েছে। যখন আমরা কোনো উদ্দেশ্য নিয়ে কোনো দিকে যাব, যেতে চাই, যেতে চাই, তাবে নি ইকিতাই, তাবে নি ইকিতাই দেশ, ইকি মাসেনকা, এটা প্রস্তাব জানাচ্ছে কিন্তু সে তো এখন প্রস্তাবের কথা বলতেছে না। ইত্তে ইমাসেন দেশটা, ইত্তে ইমাসেন, ইত্তে ইমাসেন দেশটা মানে গিয়েছিলাম না, এটা হবে না, যেহেতু বলতেছে মাতা তাবেনি, আবার খেতে যেতে চাই। তারপর বলতেছে মিনাসানোয়া নিহন্ন, মানে মিনাসান সবাইকে আর কি সম্বোধন করে বলতেছে নিহন্ন তাবে মনোদে, নিহন্ন, এইটা দেখেন দুইটা নাউন আছে, এই কারণে ভিতরে নো পার্টিকেল বসেছে। নিহন্ন তাবে মনোদে গ্যাপ গা, গা ইচিবান সুকি দেশকে, এই সুকির কারণে দেখেন গ্যাপের সাথে গা পার্টিকেল বসেছে, তার মানে এখানে কোনো একটা অবজেক্ট বসবে। গা ইচিবান সুকি দেশকা, আবার কোশ্চেন করতেছে, কোশ্চেন করতেছে, তাহলে অবজেক্টটা হবে হয়তো কোশ্চেন মার্কার। হ্যাঁ, এই যে দেখেন সবগুলোই অপশন কোশ্চেন মার্কার দেওয়া আছে, যেহেতু খাবার কথা বলতেছে নানিগা কিসের ভিতরে আপনার নির্দিষ্ট করে দিয়েছে। নিহন্ন তাবে মনোদে, জাপানি খাবারের ভিতরে, গ্যাপ গা ইচিবান সুকি দেশকা, এটা আমরা একটা প্যাটার্ন পড়েছিলাম, ঠিক আছে, যে সুপোৎসু নাকাদে নানিগা ইচিবান সুকি দেশকা, নানিবা ইচিবান সুকি দেশকা, আবার তাবে মনো নাকাদে, তাবে মনো ন নাকাদে, তাবে মনো ন নাকাদে মানে খাবারের ভিতরে। এখানে বলতেছে নিহন্ন তাবে মনোদে, জাপানি খাবারের ভিতরে, গ্যাপ গা ইচিবান মানে কি, মানে সবচেয়ে তোমার পছন্দের খাবার কি, এটা জিজ্ঞেস করতেছে, তাহলে কি, এটা হচ্ছে নানি। দোচিরা মানে হুইচ ওয়ান, দোচিরা, কোচিরা মানে এটা, সচিরা, আচিরা, দোচিরা, এগুলোর কোশ্চেন মার্কার হচ্ছে দোচিরা, এটা হবে না এখানে। দোকো, দোকো মানে হচ্ছে হোয়ার, ইকোরা how much, এটা হবে না। এখানে নানিগা ইচিবান সুকিদাস সব মানে সবচেয়ে পছন্দ করে কোন খাবার, এটা সে আর কি কোশ্চেন করতেছে সবাইকে, যখন ভাষণ দিচ্ছে মানে আর কি বক্তৃতা দিচ্ছে তখন সবাইকে আর কি কোশ্চেন করতেছে। তারপর বলতেছে ঐশী তাবে মনো ইরো ইরো ওশিয়েতে কুদাসাই, মানে হচ্ছে মজার খাবার দাবার বলুন প্লিজ। ওশিয়েতে কুদাসাই, ওশিয়েতে কুদাসাই, ইরো ইরো মানে অনেক খাবার আর কি জানাতে বলতেছে যে আপনাদের পছন্দের খাবার কি সেগুলো আমাকে জানান, বলুন, এরকম অর্থ হচ্ছে। এখন দেখেন এই যে আমাদের সময় লাগলো কতটুকু বুঝে বুঝে সলভ করার জন্য, না আপনি তো পরীক্ষার হতে হলে এত সময় পাবেন না, মানে পরীক্ষার হলে যেখানে আপনার যেটা লাগতেছে ওইটা, মানে এইখানে কেন গা হয়েছে, এইখানে কেন গা হয়েছে, এইখানে কেন কা দেওয়া হয়েছে, এইখানে কেন মাসেন হয়েছে, এত ডিটেলস আপনার দরকার নেই। আপনি যখন প্র্যাকটিস করবেন হ্যাঁ তখন দেখবেন, বাট পরীক্ষার হলে এইসব কাটাকাটি দরকার নেই, আপনি জাস্ট বুঝে বুঝে আগাবেন।
বুঝে বুঝে আগাবেন এবং কোথায় কি বসতেছে সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। এবং দেখেন এইখানে আমাদের খুঁজে পেয়েছি, আর এখানে কোনো কোশ্চেন নাই, তাহলে এটুকু পড়ার আপনার দরকার নাই। আবার এইখানে ধরেন এই যে এইখানে পর্যন্ত আছে, এইখানে ধরেন বাক্য শেষ হয়ে গিয়েছে, কোথায় এটা বাক্য শেষ হয়েছে, এই যে এই জায়গায়, মানে এটুকু আপনি পড়লেন অর্থ বোঝার জন্য। বাট যদি দেখেন যে আলাদা একটা পেজে আলাদা একটা প্যারা দেওয়া আছে, ওইটা পড়ার দরকার নাই, আপনার এত সময় নাই যে এখন আপনি এসব পড়বেন আর কি। পরীক্ষার হলে যত দ্রুত সলভ করা যায় তত আপনার জন্য মঙ্গল। ঠিক আছে, তাহলে প্রস্তুতি নিতে থাকেন, আর যদি কোনো কোশ্চেন বা প্রশ্ন থাকে গ্রুপে বা মেসেজ দিয়ে জানাবেন।